আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতি ভেঙে ফের ইসরায়েলে হামলা, গাজায় শহীদ বত্রিশ। সৌদি যুবরাজকে খাশোগি হত্যা নিয়ে প্রশ্ন, সাংবাদিককে কটূক্তি ট্রাম্পের। ভারতে তিরানব্বই বিলিয়ন ডলারের জ্যাভলিন ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ দেবে যুক্তরাষ্ট্র। আলোচনার আহ্বান প্রত্যাখ্যান, জাপানকে আচরণ ঠিক করতে হুঁশিয়ারি চীনের। যুদ্ধবন্ধে যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাবে ইউক্রেনকে ভূমি ছাড়তে হবে, অস্ত্র কমাতে হবে। শান্ত থাকার আহ্বান প্রধানমন্ত্রী কার্কির, জেনজিদের সঙ্গে সংঘর্ষের পর নেপালে কারফিউ। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। যুদ্ধবিরতি ভেঙে ফের ইসরায়েলে হামলা, গাজায় শহীদ বত্রিশ। অবরুদ্ধ ও বিধ্বস্ত গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফের বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের হামলায় বারো শিশু ও আট নারী সহ বত্রিশ জন ফিলিস্তিনি শহীদ এবং আটাত্তর জন আহত হয়েছে বলে গাজা উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বুধবার জানিয়েছে, খান ইউনিসে তাদের বাহিনী যেখানে অবস্থান করছে সেই এলাকায় বন্দুকধারীরা গুলি চালানোর পর তারা গাজা উপত্যকায় হামাসের লক্ষ্যবস্তুতে গোলাবর্ষণ শুরু করেছে। সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, এটি যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন এবং এর জবাবে তারা গাজা উপত্যকায় হামাসের সন্ত্রাসী অবস্থানগুলোতে হামলা চালিয়েছে। তবে হামাস ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে এবং যুদ্ধ পুনরায় শুরু করার অভিযোগ তুলেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে। হামাস যুক্তরাষ্ট্র প্রশাসনকে তাদের ঘোষিত প্রতিশ্রুতি পূরণের আহ্বান জানিয়ে বলেছে, ইসরায়েলি দখলদারিত্ব বন্ধ করতে এবং যুদ্ধবিরতি মেনে চলতে ইসরায়েলকে বাধ্য করার জন্য অবিলম্বে ও কার্যকর চাপ প্রয়োগ করতে হবে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গত দশ অক্টোবরের যুদ্ধবিরতির পর থেকেই ইসরায়েল তিনশো বারো জন ফিলিস্তিনিকে হত্যা এবং সাতশো ষাট জন আহত হয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনীর হাতে নিহত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে উনসত্তর হাজার পাঁচশো ছেচল্লিশ জনে দাঁড়িয়েছে এবং আহত হয়েছে এক লাখ সত্তর হাজার আটশো তেত্রিশ জন। সূত্র আল জাজিরা। সৌদি যুবরাজকে খাশোগি হত্যা নিয়ে প্রশ্ন, সাংবাদিককে কটূক্তি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার ওভাল অফিসে এক মার্কিন সাংবাদিককে কটূক্তি করেছে। ওই সাংবাদিক দুই হাজার আঠারো সালে ইস্তাম্বুলে সৌদি কনসুলেটে ওয়াশিংটন পোস্টের এক কলামিস্টকে নির্মমভাবে হত্যার বিষয়ে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে প্রশ্ন করেছিলেন। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো বলেছে, যুবরাজের নির্দেশেই ওই হামলা চালানো হয়েছিল। এ সময় এবিসি নিউজের সাংবাদিক মেরি ব্রসকে ট্রাম্প বলেন, এই ধরনের প্রশ্ন করে আমাদের অতিথিকে অস্বস্তিতে ফেলবেন না। পরে তিনি ওই প্রশ্নকে ভয়ঙ্কর, ঔদ্ধত্যপূর্ণ এবং একেবারে বাজে বলে অভিহিত করেন। নিহত সাংবাদিক জামাল খাশোগিকে উদ্দেশ্য করে ট্রাম্প আরো বলেন, অনেকেই ওই ভদ্রলোককে পছন্দ করত না। আপনি তাকে পছন্দ করুন বা না করুন, মাঝে মাঝে এমন ঘটনা ঘটে।
যুবরাজ অবশ্য খাশোগি হত্যার সঙ্গে নিজের সম্পৃক্ততা অস্বীকার করেছেন। এছাড়া প্রেসিডেন্ট এবিসি নিউজকে একটা বাজে কোম্পানি বলে উল্লেখ করে বলেন, নেটওয়ার্কটির সম্প্রচার লাইসেন্স কেড়ে নেওয়া উচিত। তিনি আরও বলেন, তার শীর্ষ সম্প্রচার নিয়ন্ত্রক ব্রেন্ডান কার এই বিষয়ে নজর দেওয়া উচিত। সৌদি এজেন্টদের হাতে খাশোগির মৃত্যু ও অঙ্গ উচ্ছেদের ঘটনার পর সৌদি যুবরাজের একটি প্রথম যুক্তরাষ্ট্র সফর, আর সেখানেই এই কথোপকথনগুলো হয়। খাশোগির মৃত্যুতে আন্তর্জাতিকভাবে নিন্দার ঝড় ওঠে। এবিসি নিউজের হোয়াইট হাউস সম্পর্কিত প্রধান সংবাদদাতা ব্রুসের প্রতি ট্রাম্পকে বেশ হতাশ মনে হচ্ছিল। ট্রাম্পকে ব্রুস আরেকটি প্রশ্ন করলে আবারও তাকে অপমানিত করেন ট্রাম্প। ব্রুস তাকে জিজ্ঞেস করেন, ট্রাম্প কেন একতরফাভাবে অর্থদাতা জেফ্রি এপস্টেইনের সঙ্গে সম্পর্কিত ফাইলগুলো প্রকাশের নির্দেশ দেননি। এর প্রত্যুত্তরে ট্রাম্প মেরি ব্রুসকে বলেন, প্রশ্ন করা নিয়ে আমার কোনো আপত্তি নেই, আপত্তি আপনার আচরণ নিয়ে। কড়া ভঙ্গিতে তিনি আরো বলেন, আমার মনে হয় আপনি একজন জঘন্য রিপোর্টার। আপনি যেভাবে প্রশ্নগুলো করেন সেটা আপত্তিকর। আপনি একজন জঘন্য মানুষ এবং একজন জঘন্য রিপোর্টার। ন্যাশনাল প্রেস ক্লাব মঙ্গলবার এক বিবৃতিতে ট্রাম্পের এই মন্তব্যের সমালোচনা করে বলেছেন যে মিস্টার খাশোগির মৃত্যু ছিল সংবাদপত্রের স্বাধীনতার উপর সরাসরি আক্রমণ। সংস্থাটি বলেছে, একজন সাংবাদিককে হত্যার ঘটনাকে ছোট করে দেখা বা তার পক্ষে সাফাই গাওয়ার মতো মন্তব্য বাস্তব জগতে প্রভাব ফেলবে। এগুলো মূল নীতিকে ক্ষুণ্ণ করতে পারে। সাংবাদিকদের নির্ভয়ে কাজ করতে সক্ষম হওয়া উচিত, কোনো হিংসা বা প্রতিরোধের ভয়ে নয়। যদিও ট্রাম্প নিয়মিতই সংবাদ মাধ্যমকে হেয় করে কথা বলেন, তবুও তিনি সপ্তাহে হোয়াইট হাউসে সাংবাদিকদের ডজন খানেক প্রশ্নের উত্তর দেন। কখনো কখনো একই দিনে তিনি সাংবাদিকদের সঙ্গে কয়েকবারও সাক্ষাৎ করেন। তিনি পুরুষ ও নারী উভয় সাংবাদিকদের সঙ্গে তীব্র অশ্রব্য ভাষায় কথা বলেছেন, তবে নারীদেরই তার সবচেয়ে কঠোর অপমানগুলোর মুখোমুখি হতে হয়েছে। ভারতকে তিরানব্বই বিলিয়ন ডলারের জ্যাভলিন ক্ষেপণাস্ত্র ও গোলা বারুদ দেবে যুক্তরাষ্ট্র। ভারতের কাছে জ্যাভলিন অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও এক্স ক্যালিবার আর্টিলারি গোলা বারুদ বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। মোট তিরানব্বই বিলিয়ন ডলারের এই সম্ভাব্য বিক্রির বিষয়টি বুধবার নিশ্চিত করেছে ওয়াশিংটনের defence security cooperation agency. Reuters জানায়, চলতি বছরের আগস্টে দুই দেশের সম্পর্কে টানাপোড়েন তৈরি হওয়ার পর এটি যুক্তরাষ্ট্রের ফরেন মিলিটারি সেলস কর্মসূচির আওতায় ভারতের প্রথম কোনো প্রতিরক্ষা সংক্রান্ত ক্রয় অনুমোদন। সে সময় রাশিয়ান তেল কেনায় অসন্তোষ থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্য শুল্ক দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশে উন্নতি করেছিলেন। এছাড়া চলতি মাসেই তেজস যুদ্ধ বিমান বহরের জন্য আরও ইঞ্জিন সরবরাহে জেনারেল ইলেকট্রিকের তৈরি ফাইটার জেট ইঞ্জিনের অর্ডার পূর্ণ নবায়ন করেছে ভারত। ডিএসিএ এক বিবৃতিতে জানায়, নতুন এই বিক্রি যুক্তরাষ্ট্র ভারত কৌশলগত সম্পর্কে আরও শক্তিশালী করবে, পাশাপাশি ইন্দো প্যাসিফিক ও দক্ষিণ এশিয়ায় স্থিতি, শান্তি এবং অর্থনৈতিক অগ্রগতির জন্য গুরুত্বপূর্ণ সহযোগী ভারতের নিরাপত্তা জোরদার করতেও ভূমিকা রাখবে। সংস্থাটি আরও জানায়, ভারত সর্বোচ্চ দুইশো ষোলোটি এক্সক্যালিবার ট্যাকটিক্যাল প্রজেক্টাইল এবং একশো ইউনিট জ্যাভলিন সিস্টেমের জন্য অনুরোধ জানিয়েছে। ভারত ইতিমধ্যে M seven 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 howitzer কামানে এক্সক্যালিবার গোলাবারুদ ব্যবহার করেছে। ডিএসি এর তথ্য অনুযায়ী এক্সক্যালিবার প্রজেক্টাইল সরবরাহ করবে আরটিএক্স কর্পোরেশন, আর জ্যাভলিন ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় ঠিকাদার হিসেবে কাজ করবে আরটিএক্স ও লকহিড মার্টিনের যৌথ উদ্যোগ। আলোচনার আহ্বান প্রত্যাখ্যান, জাপানকে আচরণ ঠিক করতে হুঁশিয়ারি চীনের। জাপানের প্রধানমন্ত্রী সানে তাকাইচি সাম্প্রতিক তাইওয়ান সংক্রান্ত মন্তব্যকে কেন্দ্র করে টোকিও ও বেইজিংয়ের সম্পর্ক দ্রুত অবনতি হচ্ছে। একের পর এক পদক্ষেপ নিয়ে দুই দেশের সম্পর্ক এখন বহু বছরের মধ্যে সবচেয়ে উত্তেজনাপূর্ণ অবস্থায় পৌঁছেছে। এই পরিস্থিতিতে জাপান আলোচনার আহ্বান জানানোর পর চীন সেই আহ্বান প্রত্যাখ্যান করে টোকিওকে সংযম বজায় রাখতে বলেছে। এই সপ্তাহে দক্ষিণ আফ্রিকার জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন ফাঁকে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এবং জাপানের প্রধানমন্ত্রী তাকাইচির মধ্যে সম্ভাব্য বৈঠক সম্পর্কে জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেন, চীনের এমন কোনো পরিকল্পনা নেই। প্রধানমন্ত্রী লি কিয়াং জাপানি নেতার সাথে দেখা করার কোনো পরিকল্পনা নেই। আমরা জাপানকে যথাযথ আত্মসংযম বজায় রাখার জন্য অনুরোধ করছি, মাও বৃহস্পতিবার বলেন। বেইজিং সোমবার বলেছে যে লি দক্ষিণ আফ্রিকায় তাকাইচির সাথে দেখা করবেন না, তবে জাপানের প্রধান মন্ত্রিপরিষদ সচিব মিনোরু কিহারা পরের দিন বলেছিলেন যে টোকিও এখনও চীনের সাথে সংলাপের জন্য উন্মুক্ত। মাওয়ের মন্তব্য সেই দিনই এসেছে যখন চীন এই মাসে দক্ষিণ কোরিয়া এবং জাপানের সাথে নির্ধারিত মন্ত্রী পর্যায়ের বৈঠক বাতিল করেছে বলে জানা গেছে। উনিশশো আটানব্বই সালে শীর্ষীয় আর্থিক সংকটের পর আঞ্চলিক একীকরণকে আরও গভীর করার লক্ষ্যে প্রতিষ্ঠিত ত্রিমুখী সহযোগিতা ব্যবস্থার অংশ হিসেবে সংস্কৃতি মন্ত্রীদের ওই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাবে ইউক্রেনকে ভূমি ছাড়তে হবে, অস্ত্র কমাতে হবে। ইউক্রেন যুদ্ধের অবসানে নতুন গোপন একটি শান্তি প্রস্তাব প্রস্তুত করেছে যুক্তরাষ্ট্র, যেখানে কিয়েভকে তাদের ভূখণ্ড ছাড় দিতে হবে। কয়েকটি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ওই প্রস্তাবে একই সঙ্গে ইউক্রেনকে তাদের সামরিক সক্ষমতা হ্রাসের শর্ত দেওয়া হয়েছে এবং খুব সম্ভবত প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে এই প্রস্তাব মেনে নিতেই হবে, তাকে তেমন ইঙ্গিত দেওয়া হয়েছে। খসড়া ওই প্রস্তাবের বিষয়ে জানা আছে এমন সূত্রের বরাত দিয়ে কয়েকটি সংবাদ মাধ্যম গতকাল বুধবার আরও বলেছে, রাশিয়ার কর্মকর্তাদের সঙ্গে পরামর্শ করে এই খসড়া প্রস্তাব প্রস্তুত করা হয়েছে। যদিও রাশিয়া নতুন কোনো শান্তি পরিকল্পনা হওয়ার বিষয়টি অস্বীকার করেছে। ফিনান্সিয়াল টাইমস নাম প্রকাশ না করার শর্তে এক সরকারি কর্মকর্তার বরাত দিয়ে বলেছে, খসড়া প্রস্তাবটি মোটামুটি রাশিয়ার পক্ষেই যাচ্ছে, এটি পুতিনের জন্য খুবই সুবিধাজনক হবে। ওই প্রস্তাবের বিষয়ে জানা আছে এমন ইউক্রেনীয় কর্মকর্তারা ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, এই যুদ্ধ অবসানের জন্য রাশিয়া যেসব দাবি রেখেছে নতুন পরিকল্পনায় সেগুলো খুবই কাছ থেকে অনুসরণ করা হয়েছে। বড় পরিবর্তন ছাড়া কিয়েভের পক্ষে এর শর্তগুলো নিয়ে আলোচনা শুরু করাই সম্ভব নয়। শান্ত থাকার আহ্বান প্রধানমন্ত্রী কার্কির, জেনজিদের সঙ্গে সংঘর্ষের পর নেপালে কারফিউ।
নেপালে জেনজি তরুণদের সঙ্গে ক্ষমতাচ্যুত সাবেক সরকার দলের সমর্থকদের সংঘর্ষে উত্তেজনা ক্রমেই বাড়ছে। এরই মাঝে দেশটির কয়েকটি এলাকায় কারফিউ জারি করা হয়েছে। দুপক্ষকে শান্ত থাকার বার্তা দিয়েছে প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। খবর বার্তা সংস্থা এএফপির। দেশটির বারা জেলায় জেনজি সদস্যদের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন Communist Party of Nepal U M L সমর্থকদের সংঘর্ষের পর স্থানীয় প্রশাসন গণজমায়েত নিষিদ্ধ করেছে। প্রশাসন জানিয়েছে, শান্তি শৃঙ্খলা ফেরাতে বৃহস্পতিবার বিশ নভেম্বর স্থানীয় সময় রাত আটটা পর্যন্ত কারফিউ জারি থাকবে। এর আগে বুধবার বারা জেলার সিমারা এলাকায় জেনজি বিক্ষোভকারীদের সমাবেশ ও সিপিএন ইউএমএল কর্মীদের পাল্টা র্যালি ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিমানবন্দরের কাছেও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, পরে সংঘর্ষ হয়। এরপরই কারফিউ জারি করে কর্তৃপক্ষ। এ ঘটনায় কেউ গুরুতর আহত হয়নি বলে জানিয়েছে পুলিশ। নেপাল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আবি নারায়ণ কাফলে এএফপিকে বলেন, পরিস্থিতি এখন স্বাভাবিক, কেউ গুরুতর আহত হয়নি।